দাড়ি টুপি লম্বা পাঞ্জাবি পাগড়ি পরিহিত ম্যাক্সিমাম এরা হলো মানে ম্যাক্সিমামই হলো বেয়াদব।
আজকে তাকায় দেখেন মুসলমান ভাইয়েরা, আমরা নাটক সিনেমা যারা করে, গান যারা গায়, তাদেরকে ওয়াজের ময়দানে নিয়ে এসেছি। এই যে যশোরের কবির বিন সামাদ দাড়ি কেটে কেটে তিনি কি করেন? নাটক সিনেমা করেন, গান গায়, হ্যালো বলে, তাদেরকে হাসির জন্য মাহফিলের মঞ্চে নিয়ে এসেছি। এই মুসলমান প্রকৃত যে আলেম হন ভাইয়েরা আমার, আজকে ওয়াজের স্টেজ থেকে আমরা কলুষিত করে ফেলেছি নাটক সিনেমাওয়ালাদেরকে দিয়ে, কিন্তু যারা প্রকৃত আলেম তাদেরকে আজকে হক কথা বলতে দেওয়া হয় না। কবির বিন সামাদ সে একজন নাট্যকার, একজন গায়ক, সে আজকে ওয়াজের ময়দানে চলে এসেছে, নিজের দাড়ি নাই। যখন দাড়ির কথা বলা হয় আলেমদেরকে নিয়ে কটূক্তি করেছে। হে মুসলমান, কবির বিন সামাদ আলেমদেরকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। এখনো যদি আমি আপনি বসে থাকি, একটা সময় যারা আসবে, একটা সময় আসবে যুবক যুবতীদেরকে ধ্বংস করে দেবে, যুবকদেরকে ধ্বংস করে দেবে। আজকে কবির বিন সামাদের হুজুর বলতে পারেন তার ফ্যান ফলোয়ারের অভাব নাই, আপনি তার বিরুদ্ধে কেন বলতেছেন? তার বিরুদ্ধে বলতেছি না, সে ভালো কাজগুলো করে তার পক্ষে কথা বলতেছি, সে মানবতার ফেরিওয়ালা, আমি তার পক্ষে কথা বলেছি। কিন্তু এখন যে আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর ভুল ধরার চেষ্টা করেছে, এখন যদি আমি বসে থাকি আমি টাটকা মুনাফিক। আজকে তো আমরা সবাই জানি আবু সাইদ ভাইকে শহীদ করেছে পুলিশ।